হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তদেরকে জানাই শুভ বৈশাখ মাসের শুভ নববর্ষের শুভেচ্ছা। আর বিশেষ করে এই শুভ বৈশাখ মাসে নূতন বৎসরে প্রথম মাসেই পড়েছে বরুথিনী একাদশী ব্রত। তাই বরুথিনী একাদশী কবে আমাদের করতে হবে? এই বৎসরে বৈশাখ মাসে বরুথিনী একাদশী স্মার্তমত, গোস্বামী মত এবং নিম্বার্ক মত তিনটি মতেই একদিনে পড়েছে। দশই বৈশাখ বৃহস্পতিবার বরুথিনী একাদশী ব্রতের উপবাস, শুক্রবার দিন পারণ, তিনি মতে একই দিনে পারণ পড়েছে। তাই আমরা সকল ভক্তবৃন্দগণ এই বরুথিনী একাদশী অবশ্যই পালন করব। এই বরুথিনী একাদশী পালন করলে মনের উৎকণ্ঠা দূরীভূত হয়। যেমন করে প্রহ্লাদ মহারাজের পিতা অন্তরে যে উৎকণ্ঠা ভাব ছিল পুত্রকে নিয়ে, যে হিরণ্যকশিপু সদাই কি করতেন, বিষ্ণুর বৈরী হিসেবে তিনি কাজ করতেন। হিরণ্যকশিপু তার রাজত্বে যেন কোনো বিষ্ণু ভক্ত থাকে না, সেই ব্যাপারে তার হৃদয়ে সদাই উৎকণ্ঠা ছিল। এই প্রহ্লাদ ভক্ত পিতার মনের উৎকণ্ঠা দূরীভূত করার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করেছিলেন। সেই জন্য আমাদের প্রত্যেকেরই মনে হৃদয়ে উৎকণ্ঠা আছে। সেই উৎকণ্ঠা ভাব যাহাতে দূরীভূত হয়, হৃদয়ে যাহাতে শান্তি আসে, ভগবানের প্রতি ভক্তি প্রেম গাঢ় হয়, সেজন্য অবশ্যই আমরা এই বরুথিনী একাদশী ব্রত পালন করব। জলে ফলে কখনো উপবাস নষ্ট হয় না। তাই আমাদের পক্ষে যদি উপবাস থাকা একান্তই অসম্ভব, তাহলে অবশ্যই ভগবানকে জল ফল ইত্যাদি দিয়ে ভোগ নিবেদন করব। তৎপশ্চাৎ সকল ভক্তবৃন্দগণ ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করব, জল গ্রহণ করব।
দুধ গ্রহণ করব। এইভাবে জলে ফলে ঔষধে উপবাস কখনোই নষ্ট হয় না। সেই জন্য আমরা কলির জীব অত্যন্ত অল্পায়ু, অত্যন্ত অল্প বুদ্ধি সম্পন্ন, অল্প জ্ঞান সম্পন্ন, তাই সম্পূর্ণভাবে উপবাস থাকা সম্ভব নয়। নিষ্ঠা সহকারে ভগবানকে ভোগ নিবেদন করে ভগবানের প্রসাদ অবশ্যই আমরা গ্রহণ করব। বিশেষ করে এই বৈশাখ মাসে মধুসূদন মাস নামে আমরা সবাই জানি, তাই এই মধুসূদন মাসে সকল ভক্তবৃন্দগণ আপন আপন গৃহে তুলসী মহারানীর অর্চনা করব, তুলসী মহারানীকে জল প্রদান করব, তুলসী মহারানীকে প্রদক্ষিণ করব এবং সন্ধ্যারতি কীর্তন অবশ্যই সবাই মিলে করব।